নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ায় ঘটবে বড়সড় পরিবর্তন, কারণ আমরা গতকাল যে আপডেট দিয়েছিলাম তাতে কিন্তু আবারও অনেকটা পরিবর্তন ঘটেছে এবং তারই সাথে বৃষ্টি কোথায় কোথায় হবে তাতেও কিন্তু পরিবর্তন ঘটেছে। এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর যেই দুটি জায়গার ব্যাপারে বলেছিল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে তাতেও কিন্তু পরিবর্তন ঘটেছে। তার সাথে কিন্তু আরও দু এক জায়গায় কিন্তু বৃষ্টি হতে পারে এমনই কিন্তু বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এবং ভারতীয় মৌসম ভবন কিন্তু বলছে সারা ভারতবর্ষের সব জায়গাতেই কিন্তু এখন তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আর কি বলছে ভারতীয় মৌসম ভবন তা কিন্তু আমরা জেনে নেবো এই ভিডিওর মাধ্যমেই। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি কিন্তু অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে আগামী 5 দিনে যে আপডেট দেওয়া হচ্ছে আবহাওয়ার ক্ষেত্রে, তাতে কিন্তু বলা হচ্ছে যে একটি নতুন অক্ষরেখা রয়েছে যার প্রভাবে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমাদের পূর্ব মধ্যপ্রদেশ এবং বিদর্ভ এবং ছত্তিশগড়, ওড়িশা এই জায়গাগুলিতে 11 থেকে 13 তারিখ এবং দক্ষিণ উত্তরপ্রদেশ এবং দক্ষিণ বিহার, তারই সাথে ঝাড়খণ্ড, আমাদের দক্ষিণবঙ্গ এই জায়গাগুলিতে কিন্তু 12 থেকে 14 তারিখ অবধি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এখানে বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে হালকা বজ্রঝড় থেকে কিন্তু বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা কিন্তু পূর্ব মধ্যপ্রদেশ এবং বিদর্ভ, ছত্তিশগড় এই জায়গাগুলিতে কিন্তু 11 থেকে 12 তারিখ এবং বিহার, ঝাড়খণ্ড, আমাদের দক্ষিণবঙ্গ এই জায়গাগুলিতে কিন্তু 13 এবং 14 তারিখ থাকার সম্ভাবনা রয়েছে। এবং এখানে বলা হচ্ছে হালকা বিচ্ছিন্ন পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে তেলেঙ্গানাতে 11 তারিখ। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু 3 থেকে 5 ডিগ্রি বাড়তে পারে বিভিন্ন জায়গাতে আমাদের ভারতবর্ষের উত্তর পশ্চিম ভারতে এবং মধ্য ভারতে, তার সাথে পূর্ব ভারতে এবং পশ্চিম ভারতে আগামী 4 দিনের মধ্যে। অর্থাৎ বন্ধুরা, আমরা ভিডিও শুরুতে যেটি বললাম, মৌসম ভবন বলছে তাপমাত্রা কিন্তু পুরো ভারতবর্ষের দিকে বাড়ার সম্ভাবনা রয়েছে। এরপরে কিন্তু আর তেমনভাবে কমার সম্ভাবনা কিন্তু থাকবে না। তো আমরা চলে আসবো, আমরা আলিপুর আবহাওয়া আপডেটে দেখে নেবো কি বলা হচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে উত্তরবঙ্গের কাছে কিন্তু আমরা 14 তারিখ বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, 1 থেকে 2 জায়গায় কিন্তু যেটা মালদার উপর বৃষ্টি থাকতে পারে। এবং তারপরে কিন্তু আমরা ড্রাই ওয়েদার আজকে এবং আগামীকাল পরশুদিনও দেখতে পাচ্ছি এবং 15 তারিখেও কিন্তু ড্রাই ওয়েদার থাকছে, কোনোভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু তেমন লক্ষ্য করা যাচ্ছে না। এরপরে সিকিমের কাছে ড্রাই ওয়েদার থাকছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 13, 14 এবং 15 তারিখ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে 13 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিছুটা পরিবর্তন করেছে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব এবং পশ্চিম বর্ধমান। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম শুধু পশ্চিম বর্ধমানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, তবে আজকে কিন্তু আবারও 14 তারিখের আপডেটে কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে। বলেছে এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে, যেটা কিন্তু ফিউ প্লেসেসের উপর থাকছে, অর্থাৎ কিছু জায়গার উপর থাকছে, যেটা পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূম, তার সাথে পূর্ব এবং পশ্চিম বর্ধমান থাকছে। অর্থাৎ বন্ধুরা, এই জায়গাগুলির মধ্যে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে এবং 15 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 1 থেকে 2 জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা কিন্তু থান্ডারের কথা বলা হচ্ছে, এখানে বজ্রবিদ্যুৎ থাকতে পারে। তার সাথে কিন্তু আমরা 14 তারিখেও দেখতে পাচ্ছি একই পরিস্থিতি থাকতে পারে, 13 তারিখেও কিন্তু একই পরিস্থিতি থাকে। এবং এর মধ্যে যেটা আমরা লক্ষ্য করতে পারছি 13, 14 এবং 15 তারিখ 3 দিনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেখানে যেখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেখানে কিন্তু বজ্রবিদ্যুৎ থাকার সম্ভাবনা রয়েছে বৃষ্টির সাথে। তো এটা কিন্তু বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি মুর্শিদাবাদ, নদিয়া এবং ঝাড়গ্রাম, তার সাথে পশ্চিম মেদিনীপুর, এই 4 জেলার উপর কিন্তু বলা হচ্ছে হালকা বৃষ্টি থাকতে পারে, তার সাথে বজ্রবিদ্যুৎ কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু 14 তারিখ থাকছে। এরপরে বিহারের ক্ষেত্রে যেটি বলা হচ্ছে ড্রাই ওয়েদার থাকছে, হালকা বৃষ্টি থাকছে, হালকা বৃষ্টি তো মাঝারি বৃষ্টি থাকছে এবং হালকা বৃষ্টি থেকে বজ্রবিদ্যুৎ থাকছে, যেটা কিন্তু 13, 14 এবং 15 তারিখ থাকছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আমরা একই পরিস্থিতি দেখতে পাচ্ছি। উড়িষ্যা এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। এরই সাথে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি আগামী 24 ঘন্টার মধ্যে তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না। তারপরে কিন্তু 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে পুরো ভারতবর্ষে কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে, এটাও কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হচ্ছে। তবে এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কাছে কিন্তু আমরা 14 এবং 15 তারিখ কিন্তু দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা রয়েছে, যেটা কিন্তু পুরুলিয়া এবং তার সাথে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের উপর থাকছে, যেটা কিন্তু 14 এবং 15 তারিখ, সরি 13 এবং 14 তারিখ থাকছে। এবং বিহারের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি রয়েছে। এবার ঝাড়খণ্ডের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 12 তারিখ থেকে কিন্তু বৃষ্টি থাকছে। এরপরে আমরা তেমন কোনো আপডেট আর পাচ্ছি না, তো চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিস্থিতির বদল হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইস্টার্ন মন্ডলের বজ্রবৃষ্টি মোড়ে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি 13 তারিখ থেকে কিন্তু পুরুলিয়ার দিকটাতে বৃষ্টি হচ্ছে এবং তার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ থাকার সম্ভাবনা রয়েছে, এমনও কিন্তু বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে বিকালবেলার দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। 13 তারিখের দিকে কিন্তু এপাশে বলরামপুর এবং হুড়া এবং তারই সাথে খাতড়া এই সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে এবং তারই সাথে ধানবাদ আমাদের ঝাড়খণ্ডের, এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুমকা এবং তার সাথে রামপুরহাট এবং এপাশে আমরাপাড়া এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে। দেওঘরের দিকটাতেও কিন্তু বৃষ্টি থাকছে। এপাশে সিউড়ির সাইডেও কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকছে। এপাশে চিত্তরঞ্জনের দিকটাতেও কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকছে। তবে আস্তে আস্তে কিন্তু পরিবর্তন ঘটছে। 14 তারিখের দিকে আসলে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি এপাশে বিহারের ভাগলপুর এবং তারই পাশে শিবগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে সকালবেলার দিকটাতে। তারপরে কিন্তু সকাল 9টার দিকে আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মালদা, শিবগঞ্জ এবং তারই সাথে কিন্তু রাজমহল এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে। আবারও কিন্তু পরিবর্তন ঘটছে। আরেকটু এগিয়ে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা বাড়ছে। তবে এবার কিন্তু গঙ্গারামপুর, এপাশে রায়গঞ্জ এবং তার সাথে কিন্তু হরিশ্চন্দ্রপুর এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী ধরনের বৃষ্টি থাকছে। তার সাথে কিন্তু এপাশে বাংলাদেশের পাঁচিবি এবং এপাশে বিরামপুর এবং পীরগঞ্জ, দিনাজপুর এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে দুপুর 3টের দিকে। এবং তারই সাথে কিন্তু আমরা এপাশে ধুলিয়া, নলহাটি, দুমকা এইসব জায়গাগুলিতে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে, যেমন আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, রামপুরহাট এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি থাকছে 14 তারিখ দুপুর 3টের দিকে। তারপরে কিন্তু পরিবর্তন ঘটছে, আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা এপাশে পুরুলিয়ার সাইডে চলে আসছে। তারপরে কিন্তু আবারও 15 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরি 13 তারিখে, সরি 14 তারিখেই কিন্তু রাত্রির 11টার দিকে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি এপাশে দুর্গাপুর এবং বোলপুর, গুসকরা, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা বাড়ছে। তারপরে কিন্তু আবার 15 তারিখের দিকে ক্রমশ পূর্ব দিকে সরে আসছে, যার জেরে কিন্তু আমরা কাটোয়া, মেহেরপুর বাংলাদেশের এবং তারই সাথে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে 15 তারিখ রাত্রিবেলার দিকটাতে। তারপরে কিন্তু আস্তে আস্তে আবার পরিবর্তন ঘটছে। আমরা চলে আসবো একবার বৃষ্টির পরিমাণে, দেখবো কতটা পরিবর্তন ঘটেছে বৃষ্টির পরিমাণে। তো আমরা বৃষ্টির পরিমাণে এসে পরের 10 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে তবে বৃষ্টির পরিমাণটা কিন্তু এবার এপাশে বেড়েছে, যেটা আমরা কিন্তু শিবগঞ্জের সাইডে লক্ষ্য করতে পারছি। তারপরে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি আস্তে আস্তে কিন্তু আমরাপাড়া এইসব সাইডগুলোতে কিন্তু একদমই কম ধরনের বৃষ্টি হচ্ছে। তবে গতকাল কিন্তু আমরা দেখেছিলাম অনেকটাই 10 থেকে 11 mm বৃষ্টি থাকার সম্ভাবনা ছিল। আমাদের কলকাতার সাইডটাতেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, তবে তেমনভাবে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি না। এখন কিন্তু আমরা এপাশে পুরুলিয়া সাইডটাতে কিন্তু দেখতে পাচ্ছি একটু 13 থেকে 14-15 mm কিন্তু বৃষ্টি থাকছে এপাশে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। তেমনভাবে কিন্তু বড় পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি না কিছু বৃষ্টির। এপাশে কিন্তু বাংলাদেশে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা ছিল সেটাও কিন্তু এখন অনেকটাই কমে গেছে, যেটা বর্তমানের আপডেটে আমরা পাচ্ছি। তো এরপর এরকম পরিবর্তন কিন্তু ঘটতে থাকবে। এরপরে যদি কোনো বড় পরিবর্তন ঘটে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।